লেন मिস্টার আলু বর্তমানে দাম আমার আঙ্গুল ফুলা কলা গাছ তাই সংবিধান অনুযায়ী আমি এখনে কাঁচা বাজারের নতুন রাজা জয়ে মহারাজের জয়ে জয়ে দেশিয়াল ওর জয়ে ওই ওই থাম থাম আ রাজা হয়ে ভালোই লাগতাছে জানি না দিন রাজা থাকতে পারুম বাজারের যে অবস্থা কোহন জে দাম বাইরা হুট করে রাজা হয়ে যায় কোহন যায় না তাই যত দিন রাজা আছি রাজত্ব উপভোগ করতেই হইব মন্ত্রী জি হুজুর আমার পাউডার মেজমেজ করতেছে আহো একটু পাউডার টিপে দাও হুজুর ভুলে যাইন না কয়দিন আগে কিন্তু আমি ওর রাজা ছিলাম এখন আমার দাম কমে গেছে তাই মন্ত্রী হইছি তাই সাবেক রাজার সম্মান দিয়া কথা কইবেন এই ওরে বাবা আসসালামু আলাইকুম ইয়ার কি করেন না আপনার কয়টা দাম বাইরে রাজা হইছেন আসলেন তো বিশ টাকা কেজি হুট করে চারশো টাকা কেজি হইয়া রাজা হয়েছেন আর আমি কেমন রাজা হয়েছিলাম জানেন আমার কেজি তো বারোশো টাকা পর্যন্ত শেখেছিল ওই তুই মুখে মুখে তর্ক করস তোর বোটা কিন্তু টান দিয়ে সিরা ভালো ওই তোর বোটার কোনো প্রয়োজনে তো আছে তুই এটা নিয়ে করস কে হ্যাঁ কেউ যদি দেড় কেজি মরিস কিনে এক কেজি তো তোর বোটাই পায় আমার রাজ্যের নিরীহ মানুষে তুই ঠকাস ওই ওরে আমার রাজ্যের বাইরে ফেলে দেয় যত বড় সাইজ না তত বড় কথা হুজুর রাগ করেন না জানেনি তো ছোট মরিচের জাল বেশি মাফ করে দেন এবারকার মতো আচ্ছা যা তুই কই সোচতে হ্যাঁ মাফ করে দিলাম ওই আমার অনেক অনেক ক্ষোভ আছে আমার দাম যখন স্বাভাবিক আসছিল মানুষ আমার দাম দেয় নাই যাতা তরকারির সাথে আমার রানছে ডিম রানবো আলু দাও সিম রানবো আলু দাও ঘরে তরকারি নাই আলু ভর্তা বানাও একটু ইজ্জত আসিল না গরুর মাংসের সাথে আমার রানলে তাও নিজের একটু বড় বড় মনে হইতো কিন্তু একদল লোক আবার সেই মাংস থেকে আলু মালু সাইটে রেখে বাইসা বাইসা খালি মাংস খাইত এখন আমার সস্তা মনে করুস ভালো কথা এভাবে সাজিয়ে গুছিয়ে গরুর মাংসের সামনে আমার অপমান করার মানে ডাকি আমার কি কোনো আত্মসম্মান বোধ নাই এখন দাম বাইরা রাজা হয়েছি কিন্তু অতীত ভুলে যায় নাই প্রতিশোধের লেলিহান অগ্নি শিখা এই রক্তে প্রবাহিত যারা আমার দুঃসময়ে মাংসের তরকারি থেকে বাচ্চা বাচ্চা মারে সরিয়ে রাখছে আমার অপমান করছে

স্বাগত আমার রাজ্যে তোমার গো স্বাগত ওরে বাপু রে কথা কয় তোমার রাজ্য তোমার রাজ্য মানে হ এ কাঁসাবাজারি আমার রাজ্য আর এই রাজ্যের রাজা আমি হ আর কয়েকদিন আগে আমি রাজা আছিলাম আর তার আগে আমি রাজা আছিলাম ওরে বাপু রে এ তা তুমি কান্দ কেন আর পিয়াজ চারটাই কেমন জানি কাটাকুটির সময় কেউ হাসি মুখে কাঁদতে পারে না কাজের বেটি থেকে তুমি দরের বেটি সময় আমার চোখের পানি ফেলতে ফেলতে কাটে আমি আমার মাইয়া বংশের কান্না শুদ্ধ করতে লরি না আহারে কি কষ্ট আচ্ছা বুঝলাম তুমিও রাজা আছিলে তুমিও রাজা আছিলে বেগু তোমার কি অবস্থা আমি তো সব সময় রাজা বুঝলে বুঝপাতা না বুঝলে তাস পাতা আচ্ছা যাই হোক আমাকে দুই কেজি আলু দাও আলুর দাম কিন্তু বাইরে গেছে হককিজি সসা এক কেজি সাই শো কেজি না আলুর পরিবর্তে অন্য কিছু নিও আলুর পরিবর্তে কি নেওয়া যায় দাদু আই একজন জন্ডে বহুত মিস করবার লাগছি মাংসের পরিবর্তে এখন কাঠাল মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায় তাছাড়াও কিন্তু রান্না হয় কোনো কিছুর দাম বাড়লে আপা ঠিক কোনো না কোনো অল্টারনেটিভ কিছু খুঁজে দিত তোমরা আপারে তো থাকতে দিলা না এখন খাও বাদ দুইয়া দামি জিনিসে খাও স্বার্থপর বাঙ্গালি ইয়া পাইলে আর কি দে আও আমাকে দেড়শো গ্রাম আলু দে আও হ দেও বড় বড়টা পয়সা দিও আরে তোমার দাঁতে কি হয়েছে দাঁত খোঁচাইতে শোকে আর কয়ে না সকালে আলু দিয়ে মাংস বানছে তো তাই দাঁতে মাংস এখনো বাইজা ওই দাঁত থেকে খালি মাংসই বাজছে আলু বাজে নাই আমি তো আলু খাই নাই খালি মাংস খাইছি বাইসা বাইসা আলু গিলা সাইটে রাখছি আমি তো আলু খাই নাই খালি মাংস খাইছি বাইসা বাইসা আলু গিলা সাইটে রাখছি প্রতিশোধ আক্রমণ